সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তা আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হলো থাই জাম্বুরার ভিডিও। থাই জাম্বুরা ভিডিওটি আমি শুধুমাত্র আপনাদের জন্য আজকে করতেছি এটা, কারণ যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন চারা গাছে কি পরিমাণে জাম্বুরা ধরে রয়েছে। এখানে এক একটি জাম্বুরা দেখেন কত বড় হয়েছে। এটার বেশি দিন বয়স হয়নি, কেবলমাত্র এগুলো ধরছে। এগুলো অনেক বড় হয়ে থাকে। এই জাম্বুরাগুলো প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে। আপনারা যদি এই চারাগুলো নিতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে অতি স্বল্প মূল্যে এই চারাগুলো পাঠিয়ে থাকি। সো দেখেন এই জাম্বুরাটি কত সুন্দর হয়ে থাকে। এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনই সুন্দর। একটি গাছে দেখেন কত পরিমাণে এই জাম্বুরাগুলো ধরে রয়েছে। এর পাতাগুলো দেখেন একদম ফুল ফ্রেশ একটি চারা, এতে কোনো সমস্যা নেই, কোনো রোগবালাই নাই। জাম্বুরাগুলোও দেখেন কোনো দাগ নেই। একটি গাছে দেখেন প্রায় আপনার তিরিশ পিসের মতো ধরে রয়েছে। এইরকম যদি আপনারা একটা বাগান করতে পারেন, জাম্বুরার বাগান, তো আপনাদের আর কোনো কিছু করতে হবে না। এইটার উপরেই আপনারা সংসার বা নিজের আর্থিক উপার্জন সম্ভব। কারণ একটি জাম্বুরা বাগান থাকলে আপনারা লক্ষ লক্ষ টাকা আর্থিকভাবে অর্জন করতে পারেন। এই থাই জাম্বুরাগুলো হচ্ছে বারো মাসি। দেখেন আমার হাতে যে চারাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই জাম্বুরা, এটা বারো মাস ধরে থাকে। সো যারা বাগান করবেন তারা অবশ্যই বারো মাসি থাই জাম্বুরাটি লাগাবেন, কারণ এটা আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারবেন। আমার থেকে যে ভাইটি আজকে চারা অর্ডার করেছে তার জন্য আমি এই চারাটা উঠাবো। এই রকম যে আপনারা বলবেন যে ভাইয়া আপনার কাছে কি একটি গাছ রয়েছে, তা না, আমাদের কাছে হিউজ পরিমাণ চারা রয়েছে। আপনারা যদি এইরকম চারা নিতে চান আমি অসংখ্য চারা আপনাদের দিতে পারবো। যদি এক পিস চান তাও দিতে পারবো, যদি একশো পিস চান আমরা তাও দিতে পারবো। এই চারাগুলো যদি আপনারা নেন তো দেখেন যে চারাগুলো কত হার্ডি এবং কত মজবুত। দেখেন চারাগুলো কত, গোড়াগুলো এখনই মোটা হয়ে গেছে। কারণ এটা দেখেন, এটা অনেকেই ভাববেন যে এগুলো মাটিতে পোতা, আসলে তা না। এটা হচ্ছে আমাদের বারো ইঞ্চি টবে, আপনাদের মোটা টবে এগুলো দেওয়া আছে। আপনারা যদি নেন এগুলো, আমি এগুলো উঠায়া সুন্দরভাবে প্যাকেট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এগুলো পাঠাতে পারবো অতি স্বল্প মূল্যে।
প্রতিটায় বিশ কেজি ওজন।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারাগুলো নিতে পারবেন। আপনারা যদি আমার লোকেশনে আসতে চান, অর্থাৎ আমার নার্সারিতে আসতে চান, তো এটার ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, শিবগঞ্জ থানা, গাংনগর মেলার পাশে আমার ঠিকানা। আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন করে অথবা সরাসরি ফোন করে আমার এখানে আসতে পারেন।
যারা এই চারাগুলো নেবেন তারা আর্থিকভাবে অনেক লাভবান হতে পারবেন। আপনারা যে ভাববেন যে শুধু জাম্বুরা আমার কাছে রয়েছে তা না, আমার কাছে হিউজ পরিমাণ ভিন্ন রকমের চারা রয়েছে। আপনারা যে কোনো ফলের চারা, আম থেকে শুরু করে লিচু, কাঁঠাল, যে কোনো চারা নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে আপনারা চারাগুলো নিলে আমি সম্ভবত যেটা বলবো সেটা হচ্ছে আপনারা কখনো ঠকবেন না। আমি যেটা বলবো তার থেকে ভালো চারা আপনাদের দেব। অনেকেই প্রতারিত হন, কিন্তু আমার কাছ থেকে চারা নিলে প্রতারিত হবেন না। আপনারা যারা অবিশ্বাস করবেন তারা সরাসরি ফোন করে ভিডিও কলে আমার থেকে চারাগুলো দেখতে চাবেন, আমি অবশ্যই দেখাতে পারবো। যদি কেউ ভিডিও কলে না দেখাতে পারে সেক্ষেত্রে বুঝবেন যে সে আপনার সাথে প্রতারিত করতে চাচ্ছে, অথবা দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে যদি আপনার ভিডিও কোনো চারার ভিডিও না দেখাতে পারে তাহলে বুঝে নেবেন যে আসলে সে আপনার সাথে প্রতারিত করবে, তার থেকে কখনো চারা নেবেন না। যদি আপনাকে সরাসরি ভিডিওতে চারাগুলো দেখাতে পারে তার থেকে চারাগুলো নেবেন।